দোলের পরের দিন সবাই মিলে বেরিয়ে পড়লাম, কারণ দোলের দিন তো নিরামিষ খেতে হয়, আর ওই দিন তো বেরোনো যায়নি কারণ বাড়িতে সত্যনারায়ণ পুজো ছিল, এই জন্য আজকে সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো পরপর দুদিন তো দোল পড়েছিল, আগের দিন থেকে শুরু করে প্লাস পরের দিন পর্যন্ত। তো সবাই কিন্তু রং মেখে ভূত হয়ে রয়েছে এখনও পর্যন্ত। আমরা তো এসে অবধি দেখছি সারা রাস্তায় সবাই রং খেলতে খেলতে যাচ্ছে। এখানে এসে সবার প্রথম বাঙালি খাবার, ওই যে বললাম ভেতো বাঙালি, ভাত ছাড়া কিছুই বোঝে না। তো সবার প্রথমে ভাত, ডাল, চিপস আর হচ্ছে মাটন কষা খেয়ে নিলাম। তারপরে যেন কেমন পেটটা একটু ছুঁই ছুঁই করছিল, যেন পেটটা ভরেনি। লাস্টে নিয়ে নিলাম মাটার পনির আর নিয়ে নিলাম বাটার নান, সাথে ছিল মজিটো, এটা হচ্ছে গ্রিন অ্যাপেল মজিটো। বাইরে কিন্তু মারাত্মক গরম, তো এর মধ্যে মজিটো খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিলো, কিন্তু সাংঘাতিক এর মধ্যে আইস দিয়ে দিয়েছে, আমি তো তুলে ফেলে দিলাম। সব থেকে দারুণ খেয়েছি বাটার নান আর হচ্ছে মাটার পনির। নেক্সট টাইম থেকে তো আমি এটা সবার ফার্স্ট আগে অর্ডার করব। তো সেখান থেকে চলে এসেছি কল্যাণী মোড়, ওখান থেকে নিয়ে নিয়েছি কোকোনাট ওয়াটার আর নিয়েছি হচ্ছে মিষ্টি তেঁতুল। বাচ্চারা নিয়েছে স্ন্যাক্স, ওরা স্ন্যাক্স তুলেই সাড়ে তিন হাজার টাকার বিল করে দিয়েছে। অ্যাকচুয়ালি অলিভিয়া অনেক দিন ধরে বায়না করছিল ওর পাপার কাছে যে কল্যাণী মোড় যাব। তো আজকে যখন ফিরছিলাম মোড় সামনে পড়লো, তোর পাপা বললো ঠিক আছে চলো গিয়ে দেখবো তুই কী কী কিনতে পারিস। তো সেই কারণেই আসা। তো এখন চলে যাচ্ছি বাড়িতে, টাটা।